পূর্ণিমা ও অমাবস্যার জোয়ারের পানিতে প্লাবিত হয় বসতঘর। পানিতে ঘর তলিয়ে যাওয়ার আতঙ্ক আর উৎকণ্ঠার মাঝেই কাটে তাদের জীবন। কিন্তু বিকল্প বসবাসের জায়গা না থাকায় জোয়ার ভাটার সঙ্গে যুদ্ধ করে এ মৃত্যুকূপেই চলে নোয়াখালীর হাতিয়া উপজেলার সুখচরের বাসিন্দাদের বেঁচে থাকার সংগ্রাম। যে কোনো প্রাকৃতিক দুর্যোগেই এই পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হয়। তার উপর কোনো আশ্রয়ণ কেন্দ্র না থাকায় সবসময়ই চলে তাদের বেঁচে থাকার যুদ্ধ। এমন অবস্থা থেকে পরিত্রাণের আশায় সরকারের সাহায্য কামনা করছেন সুখচরের অধিবাসীরা।
আঙ্গ বাবুরে বন্যা তুয়ান হইলে আঙ্গ কোনো ডালকুল নেই, আমরা দিলে ঘুরে ইয়ে থাকে, কেন আশ্রয় কেন্দ্র নাই, কিছু নেই। এখন আঙ্গ দিকে যদি সরকারে কেন চা।
আমরা এই যে 15-16 বছর সেখানে এখানে বসবাস করতেছি, বেড়িগুলি টাকা পয়সা জায়গা জমি এখন কিচ্ছু নেই। এখন বান বন্যা হলে আমার নিরাপত্তা নাই।
জোরে বৃষ্টি হলে, তুফান চাইলে, জোয়ার উঠলে আমরা যাবের মতন কোনো পরিস্থিতি নেই। আমরা কাঁচা বাচ্চা লই, হুলান লই কত কষ্ট করি।
জোয়ার আইলে আমরা হোলান চালে কত কষ্ট করি, টাকা নাই, পয়সা নাই, কন্ড যাই কন্ড যাই কন্ড থাকি।
কিছু যদি সাহায্য করেন, আর বাবুরে কেউ নাই, আমি সরকারের তো কিছু চাই।
সুখচরের মধ্যে কোনো একান সাইকেল সেন্টার কিছু নাই যে নদীর পানি আইলে জোয়ার ডুবি গেলে আমরা থাকুন দিলে কোনো কোনো ব্যবস্থার অবস্থা নাই, কথা বুঝছেন নি? আমরা মনে করেন কোড়াই দাম কোড়াই থাকুম, খোলান চাবাইন লই এরকম কোনো ব্যবস্থা নাই, কেমন থাকুম কেমনে কি রুম, কথা বুঝছেন নি? এখন আঙ্গ এখন সেন্টারের প্রয়োজন, এখন সেন্টার করে দিলে ভালো হইব। আমরা খুব খুব কষ্ট করতেছি।
বেড়িবাঁধের বাইরে বসবাসরত শতাধিক পরিবারের দ্রুত পুনর্বাসনের আশ্বাস দিলেন এই জনপ্রতিনিধি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা।
সুখচর ইউনিয়নে প্রায় শতাধিক পরিবার বেড়ির বাইরে আছে, ওয়াপদার পানি উন্নয়ন বোর্ডের বেড়ির বাইরে আছে। এই সমস্ত পরিবারগুলির সম্বন্ধে এমপি মহোদয়ের সাথে ওনার নলেজে আছেন এবং উনি বলছেন অতি দ্রুত সময়ের মধ্যে এই সমস্ত এদেরকে স্থানান্তর করা হবে এবং এদেরকে পুনর্বাসন করা হবে।
ভূমিহীন ও গৃহহীন প্রদান কার্যক্রম মাননীয় প্রধানমন্ত্রীর একটা উদ্যোগ, এটা একটা চলমান প্রক্রিয়া। এটা যে আজকে যদি গৃহহীন মুক্ত ঘোষণা হয়ে যায়, এটা তারপরেও যদি কোনো নতুন নতুন গৃহহীন বা ভূমিহীন মুক্ত কাউকে পাওয়া যায়, আমরা এটা ভবিষ্যতে ওটা যাচাই বাছাই করে ওদেরকে গৃহ প্রদান কার্যক্রমের আওতায় নিয়ে আসবো।
ঝড়, বন্যা ও জলোচ্ছ্বাসের মধ্যেই অত্যন্ত ঝুঁকি নিয়ে বসবাস করতে হচ্ছে এই শতাধিক পরিবারকে। ইচ্ছে থাকা সত্ত্বেও উপায় নেই স্থানান্তরের। সরকারের উপযুক্ত সহায়তায় সুখচরের বাসিন্দাদের জীবনমানের উন্নয়ন হবে এমনটাই প্রত্যাশা। Bijoy TV news desk.